এ আবু সাইদ, তুই কি এখনো ঘুম তো উঠবি? ঘুম তো উঠে বাইরে বাইরে দেখ, পাড়ার সব বৌদি করে গোসল করা শেষ, তাও তুই এখনো ঘুম তো উঠতে পারলি না।
না, আমি এই সাত সকালে ঘুম থেকে উঠতে পারবো না।
তুই দরজা খুললে বারে বারে দেখ, বেলা কদ্দূর হয়ে গেছে গা, এখনো তুই ঘুম তো উঠতে পারলি না।
ঘুম থেকে না উঠতে কি টাকাটাকি বাজাইছে, এত সকালে ঘুম থেকে উঠতে পারবো না।
আচ্ছা কমলারে যাইতে বলি, ও চলে যায়। মা তুমি চলে যাও, নবাব ঘুম তো উঠলে পরে আইসনি।
ও, এই সকাল সকাল ডিস্টার্ব কিসের জন্য? এই সকালবেলায় কমলা রেখে আইতে কইছে, কমলা কই?
এই যে নবাবের বেটারে পাইছি, এতক্ষণ ধরে ডাকতেছি, ওটার কোনো নাম গন্ধ নাই। আর যেই না কমলার কথা কইছি অমনি লাভ দিয়ে উঠে আইছি। যা খেতো যা, খেতো কামলা পাঠাইছি, যা ধান গা।
আমি এই ঠান্ডা পানির মধ্যে যাই ধান কাটাম,
এই কথা বাড়াস নে, তাড়াতাড়ি কর, গোয়াল করতো না কোদালটা নিয়ে খেতো যা।
আমি এই ঠান্ডার মধ্যে যাই আইল খুব আর না, তুমি খুব আওগা।
না কাম করলি, আমি আরো ভাবতেছি এই শীতে কষ্ট করতেছস, ধান টান কাইটে কমলার সাথে তোকে বিয়ে করাই দিলাম নি, যাতে সামনে শীতে তোর কষ্ট না হয়।
কই আব্বা, তাড়াতাড়ি আসো, মাঠে কোনো কামলা পয়সা আছে। ধরা কোদাল নিয়ে যাও, আমি দাঁড়াবো না,
এই তুই আমার কামে যাওয়া বাদ দিয়ে তুই কোন ঢং ধরলি?
আমার একটু জঙ্গলে মঙ্গল করতে যাইতে হইব।
তাড়াতাড়ি আসিস, যত তাড়াতাড়ি ধান গাড়া শেষ করবি তত তাড়াতাড়ি কমলার আপন করে পাবি।
যাও যাও, আমি তাড়াতাড়ি যাইতাছি।
Okay.
সকাল সকাল খেতে আয় পড়ছি, সকালেই পানি ছাড়ার কথা, পানিরও কোনো খোঁজ নাই, হালেরও কোনো নাম গন্ধ নাই।
সকাল সকাল ভাবে খেতে নিয়ে বললো, এমন একটা প্রেম করছি ভাবের সাথেও পাই। সকালবেলা যেমন একটা বিড়ি খামু, তার দোকানও যাওয়ার দিল না। ও চাচা, তোমার কাছে বিড়ি আছে? একটা বিড়ি দাও তো।
দুইটা বিড়ি আসিল, ভাবছিলাম কাম শেষ করে খাবো। ধরো ভাইস্তে, তুমি এটা খাও আমি এটা খাই।
দো তোমার বিড়ি দেখায় শরীর গরম ধরাই। দে চাচা, মেসটাও তো আগুন ধরাই।
আজকে ধর তোর আমার খেতে আর নেবো না, তোর কোনো কাম করে নেবো না, তুই বাইর না বাড়া।